নমস্কার প্রিয় দর্শক, আমি সোমা, Bengal Beat থেকে বাংলার হৃদয়ে স্পন্দন। ভারত বাংলাদেশ সীমান্তে, বিশেষ করে উত্তরবঙ্গের কোচবিহার জেলার তুফানগঞ্জ এরিয়ায় যে সীমান্ত রয়েছে, সে সীমান্তে যে সমস্ত মানুষরা দীর্ঘদিন ধরে বসবাস করছেন, তাদের জীবন দুর্বিষহ হয়ে উঠেছে। BSF লাগাতার তাদের ওপর হ্যারাস করছেন, অত্যাচার করছেন। প্রিয় দর্শক, সীমান্তবাসীরা বেশিরভাগ মানুষই কৃষক, জমির ওপর তারা তারা নির্ভরশীল। তারা জমিতে চাষ করেন, সেই ফসল বিক্রি করেন এবং এইভাবেই চলছে তাদের জীবন। কিন্তু BSF তাদের সেই জনজীবনে টেনে আনছেন এক অন্ধকার।
আমাদের কৃষকদের জন্য আজকে প্রায় দীর্ঘদিন BSF এর কাছ থেকে হস্তরিত হয়ে গেছে। আজকে সাধারণ মানুষ BSF এর গুলির হুমকি, আইনের হুমকি, এই সমস্ত হুমকির বিরুদ্ধে আজকে আমরা চলছি।
প্রিয় দর্শক, আজকের ভিডিও ভীষণ সেন্সিটিভ, তাই আমি আশা রাখছি আপনারা ভিডিওটি খুব গুরুত্বের সঙ্গে দেখবেন এবং ভিডিওটি লাইক শেয়ার করবেন এবং যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে যাবেন। কোচবিহার জেলার তুফানগঞ্জ এরিয়ার যারা সীমান্তবাসী, তাদের জমি BSF ধীরে ধীরে কাঁটাতার বৃদ্ধি করে নিয়ে নিচ্ছেন এবং সেই জমি তাদের কাঁটাতারের ভেতরে গিয়ে পড়ছে, যার ফলে সেই জমিতে চাষ করতে নিতে হচ্ছে অনুমতি। সেই অনুমতি অনুমতি পেতে তাদের দু তিন দিন সময় পেরিয়ে যাচ্ছে এবং কৃষকরা যে তাদের জমিতে ধান, ভুট্টা বা রবি শস্য যে চাষ করছেন, তার কোনো যত্ন করতে পারছেন না, জমিতে যেতে পারছেন না, জল দিতে পারছেন না, সঠিক সময়ে সার দিতে পারছেন না, যার ফলে সেই কৃষিজ দ্রব্য নষ্ট হচ্ছে। কারণ BSF তাদেরকে সময় মতো গেটের তালা খুলে দিচ্ছেন না এবং তারা যেতে পারছেন না সেই জমিতে। এটা একদিনের ব্যাপার নয়, এটা চলছে দীর্ঘদিন ধরে।
কোচবিহার সাব ডিভিশনে যে বর্ডার সীমান্তবাসী কৃষকদের জন্য কোনো আইন ব্যবস্থা, কোনো শান্তি ব্যবস্থা নাই। আজকে আমরা চলছি, আমরা সাধারণ মানুষ, আমরা বর্ডারে কৃষিকাজ, আমাদের জমি সাধারণ গ্রাম পঞ্চায়েত প্রধান যদি কোনো কাগজে সিল সব্বর করে দেয় তথাপিও আমার জমিতে যেতে পারি না। বিএসএফ যদি একটা কলমের লেখা না হয় আমার এন্ট্রি করি আমার জমিতে যেতে পারবো না। আমার জমিতে যদি মুহুরি গেলাইও বই তাও হবে না, ক্যাম্পের সাহেবের পারমিশন লাগবে। একটা পারমিশনের জন্য একটা মানুষ তিন দিন চার দিন জন্য অনেক কৃষকদের জন্য হয়রানি হচ্ছে। আর আমাদের জমিতে মধ্যে যে কৃষক গরু বাঁধবে তার জন্য পারমিশন, একদিনকার পারমিশন, তাও দুই দিন ঘুরিয়ে একদিনকার পারমিশন হয়। একটা পাওয়ার টিলার দিয়ে যদি জমি চাষ করতে হয় সেই জমিটার মধ্যে তথাপিও কৃষকদের জন্য যে তোমরা তেল সংগ্রহ করবেন, ড্রাইভারও কোনো তেল সংগ্রহ পারমিশন দেওয়া হবে না। এইভাবে গাড়ির কাছে যাওয়া হয়, কোনো গাড়িও পাওয়া যায় না। আমাদের জমি এইভাবে অচল হয়েছে, যার জন্য আমরা বাধ্যতা হলাম এই এবিটিআর পক্ষ থেকে আমরা এই আন্দোলনের সামনে হওয়া।
প্রিয় দর্শক, এর আগেও এই সীমান্তবাসীরা কোচবিহার ডিএম অফিসে এসে কোচবিহার ডিএমকে তাদের ডেপুটেশন জমা দিয়েছিলেন, কিন্তু ডিএম কোনো পদক্ষেপ নেননি। যদি পদক্ষেপ নিতেন তাহলে বিএসএফ হয়তো সতর্ক হতেন, কিন্তু না, বর্ডার এরিয়ায় বিএসএফ এর রূপ যেন আরো ভয়ঙ্কর হয়ে উঠেছে। লাগাতার একশো চুয়াল্লিশ ধারা জারি করে রেখেছে যাতে ওই এরিয়ার মধ্যে সাধারণ মানুষ চলাফেরা করতে না পারে। এবার ভাবুন, সে কৃষকরা কি করে সেই জমিতে চাষ করবে, কি করে তাদের পেট চলবে? বেশিরভাগ মানুষই কৃষক, বেশিরভাগ মানুষই জমিতে চাষ করে যে ফসল উৎপন্ন হয় সেই ফসল বিক্রি করে তাদের জীবন জীবিকা চলে, যাদের যার ফলে এই কৃষকদের পেটে লাথি মারছে বিএসএফ, না খেতে পেয়ে মরছে কৃষকরা। প্রিয় দর্শক, ডিএম কোনো পদক্ষেপ নেননি। এবার এপিডিআর এর পক্ষ থেকে সেই কৃষকদের হয়ে ডেপুটেশন জমা দিলেন ডিএম অফিসে। এপিডিআর এর পক্ষ থেকে সেই কৃষকরা এবং সীমান্তবাসীরা, সাধারণ মানুষরা একত্রিত হয়ে রাসমেলার মাঠে জমায়েত হয়েছেন। সেখান থেকে তারা মিছিল করে ডিএম ডিএম অফিসে এসেছেন, বিক্ষোভ করেছেন এবং ডেপুটেশন জমা দিয়েছেন।
যে সমস্ত কাঁটাতারের বাইরে যে জমিগুলো রয়েছে, হাজার হাজার বিঘা জমি, সেই জমি ব্যক্তিগত জমি, কৃষকদের ব্যক্তিগত জমি। সেই ব্যক্তিগত জমিতে সেখানকার কৃষকরা বছরের পর বছর ধরে স্বাধীনভাবে পাট।
সত্যিই তো, জীবন যদি তাদের এইভাবে হনন করেন বিএসএফ, তারা যদি না খেতে পেয়ে মরেন তাহলে কে দায়ী থাকবে?
এইভাবে লাগাতার অত্যাচার। প্রিয় দর্শক, আপনারা ভাবুন যে যে কৃষক আমাদের পেটের ভাত জোগাড় করেন, সেই কৃষকদের পেটে লাথি মারছে এই বিএসএফ। বিএসএফরাও কিন্তু সেই কৃষকদের উৎপাদিত শস্য খাবার খেয়ে তারা ওখানে জীবন ধারণ করছেন। এবার ভাবুন, এই কৃষকদের হয়ে আপনারা কি করবেন, কি বলবেন?
পিডিআর তুফানগঞ্জ এবং কোচবিহার শাখার পক্ষ থেকে ডিএমকে ডেপুটেশন দেওয়া হয়। তুফানগঞ্জের কৃষকদের ওপর যে ধারাবাহিক নির্যাতন বিএসএফ এর, একশো চুয়াল্লিশ ধারা জারি করে রেখেছে ডিএম এর নাম করে, কিন্তু এডিএম সাহেব বললেন যে এরকম তার জানা নেই। এছাড়া কৃষকদের বীজ ছড়াতে গেলে, জল সেচের জল দিতে গেলে বিএসএফ এর কাছ থেকে পারমিশন নিতে হয়, শুধু পঞ্চায়েতের পারমিশনে হয় না। এবং পাট চাষ, ভুট্টা চাষ তারা করতে দেয় না। এই সবগুলো আমরা ডিএম এর কাছে বলেছি, ডিএম এর বদলে এডিএম ছিলেন তার কাছে বলেছি। তিনি বলেছেন যে বিএসএফকে ডেকে পাঠাবেন, তাদের সঙ্গে বৈঠক করবেন। আমরা দাবি করেছি এই বৈঠকে কৃষকদের একটা প্রতিনিধিত্ব থাকা দরকার এবং এপিডিআর এর প্রতিনিধিত্ব থাকার দরকার। তিনি রাজি হয়েছেন। আগামী এক মাসের মধ্যে এই ত্রিপাক্ষিক বৈঠক হওয়ার কথা। আজকের আমাদের এই ডেপুটেশনে বহু মানুষ এসছেন, বহু কৃষক এসছেন যারা এই বিএসএফ এর অত্যাচারে অত্যাচারিত। আমরা আশা করছি যে আগামী দিনে ডিএম, কোচবিহারের ডিএম সাহেব তিনি উপযুক্ত ব্যবস্থা নেবেন এবং কৃষকদের এই অত্যাচার বন্ধ হবে, একশো চুয়াল্লিশ ধারা উইথড্র হবে এবং অন্যান্য সমস্যাগুলো সমাধান হবে।
আমরা আগামী দিনে তিরিশ হাজার টাকা বিঘে যদি আমাকে না দেয় আর বর্ডার বিএসএফ যদি জিরো পয়েন্টে না যায়, তাহলে আমরা অনেক বিপুল আন্দোলনে আমরা নামবো। এই পর্যন্ত আমার বক্তব্য। আমার নাম আব্দুল সত্তার।
তো প্রিয় দর্শক, আশা করি আপনারা পুরো ভিডিওটি দেখেছেন। আমি আশা রাখছি আপনারা ভিডিওটি দেখে অবশ্যই কমেন্ট করবেন আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে। আপনারা আপনাদের মতামত অবশ্যই জানাবেন এবং কৃষকদের পক্ষ নিয়ে আপনাদের যদি কিছু বলার থাকে অবশ্যই জানাবেন। তো ভিডিও আজকের মতো শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।